অবস্থা এখন বাংলাদেশের, কি পরিস্থিতি, আমরা সেটা যারা দেশে আছে তাদের মাধ্যমে বা খবরের মাধ্যমে কিন্তু আমরা সব কিছু তথ্যটা সংগ্রহ করে থাকি বা পেয়ে থাকি, তাই না? বিষয়টা হলো যে এই 32 নম্বরের অবস্থাটা এরকম ভয়ানক কেন হলো বা কি কারণে এই ধরনের সমস্যাটা হইতাছে, এখন দেশের মানুষ ও সাধারণ জনগণের কি অবস্থা। শেখ ফজিলাতুন্নেছার নাম পরিবর্তন করার সময় মই দিয়া ওঠার পরে ছেলেটা পড়ে সাথে সাথে ওই জায়গায় মৃত্যু, মই পিছুল খেয়ে পড়ে যায়, বুঝছেন বাপি ভাই?
হুম
মানে মই দিয়ে উঠতেছে, বুঝছেন, ওঠার পরে যেমন ওইটা ওইটি ভাঙতেছে, ওই মই পিছুল খেয়ে পড়ে একবার নিচে পড়ে আছে, একবার সাথে সাথে মারা গেছে।
হুম।
কেন আগুন? রাজধানী ধানমন্ডি 32 নম্বরে অবস্থিত বঙ্গবন্ধু বাসভবন বুধবার 5 ফেব্রুয়ারি রাত 8টা থেকে শুরু হয় ব্যাপক ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা। ছাত্র জনতার এক বিশাল অংশ এই ভাঙচুরের অগ্নিসংযোগে অংশ নেওয়া বা শেখ হাসিনার অনলাইন ভাষণের ঘোষণার পর উত্তেজিত হয়ে ওঠে। অর্থাৎ আমি যেটা মনে করি সেটা হলো যে একটা দেশের মানুষের, সাধারণ মানুষের উপরে যে এইভাবে রাজনীতিবিদরা যে তাদের সাধারণ মানুষ নিয়ে যে খেলা করে, তাদের সাথে যেই ধরনের ই করে, কোনো রাজনীতিবিদ তো রাজপথে মারা যায় না, সাধারণ মানুষই তো রাজপথে মারা যায়, তাই না? তাই সাধারণ মানুষগুলো রাজপথে মারা গেলে, এই যে কিছুক্ষণ আগে আমরা রুমমেট দুইজনই আমরা কথা বলতেছিলাম যে কোনো রাজনীতিবিদ মারা যায় না, মারা যায় হলো সাধারণ জনগণ, হয়তো কারো বাবা হারায়, কেউ সন্তান হারায়, কেউ আপনার মনে করেন যে স্বামী হারাইতেছে।
আরে খাস বাংলা কথা কন লাইফে আমাকে দেন, খাস বাংলা কথা কন।
খাস বাংলা
হ্যাঁ, তুমি তো দিল্লিতে বয়া কর না, দিল্লিতে বয়া বয়া তুমি তো মত লইতেছো পুরা।
দিল্লিতে বইয়া যাক। এখন আমার কথা হলো যে এরকম কোনো উস্কানিমূলক কথাটা এই মুহূর্তে না বলাটাই আমি সবচেয়ে মনে করি যে আওয়ামী লীগের বেটার। কারণ হলো যে আপনি এক জায়গায় বৈশা থাকবেন, আর এক জায়গায় বৈশা কথা বলবেন, আর এক সাধারণ মানুষের উপরে যে এই ধরনের অত্যাচারগুলো হবে সেটা তো সবার জন্যই এটা খারাপ পয়েন্ট। আজকে যদি আপনি লাইভে আইসা যদি এরকম না কথা বলতেন বা না আলোচনা করতেন, তাহলে না 32 নম্বরে আক্রমণ করতো জনতা, ছাত্র জনতা, না ওই ফজিলাতুন্নেছা যায় ই করতো, ভাঙতো, বা ওইখানে যে একটা লাশ পড়তো, এরকম কোনো কিছুই ঘটনা ঘটতো না, ঠিক আছে? আপনি সবাই ছাত্র জনতা বা বাংলাদেশে যারা সাধারণ মানুষ যারা আন্দোলনের সময় অংশগ্রহণ করছিল, তাদের একটাই কথা ছিল যে আপনারা যা করছেন, কি করছেন না করছেন ঠিক আছে। 안녕하세요 সনমিনজে।
এই শেখ হাসিনা, তুমি লাল পানি খাওয়া বন্ধ করে দাও।
লাল পানি খায়া এক একটা লাইভে আহ।
হাই, 안녕하세요. 안녕।
আর আমি কে লোকজন মনে করো তোমার ভালো ভালো লোকগুলো এখন এই যে আমি লীগের যারা এই যে লোক আছে এরা মরতাছে।
হুম হুম। এই যে কেন জানি না korea. হ্যাঁ, আমি তো korea. আপনি কে? অনামিকা ইসলাম, আপনি কোথায় থাকেন? এখন এই বিষয়টা হলো যে আমি আমার একটাই কথা যে সাধারণ মানুষের যাতে সুস্থ সবলভাবে বাঁচার জন্য। আপনি কি কোরিয়ান? না, আমি কেউ কোরিয়ান না, কিন্তু আমি korea তে থাকি। অর্ধেক কোরিয়ান কইতে পারি। Can you speak Korean? Yes, I am speak Korean. আমি বাংলাদেশে থাকি। বাংলাদেশে কোথায় থাকেন? 안녕하세요. কেনারি। Can you speak Korean? Yes, 형님. 반갑습니다. 예, 반갑습니다. 안녕하세요. 새해 복 많이 받으세요. আমার কথা হলো যে এই যে সাধারণ মানুষগুলার যেই ক্ষয়ক্ষতি হইতাছে, যে সাধারণ ছাত্র জনতা, পাবলিক, আমজনতা সবাই মিলে যে রাস্তাঘাটে এই ধরনের আন্দোলন করে, সাধারণ মানুষ তিতুমীর কলেজে ওদিনকা যেভাবে মানুষ ছাত্ররা যখন ই করতেছিল, তখন কিন্তু সব সময় আমি একটা জিনিস দেখলাম যে সাধারণ মানুষেরই কিন্তু দুর্ভোগ হয়। ওই যখন এমপি, মন্ত্রী, উপদেষ্টারা, প্রশাসন, বিভিন্ন ধরনের আমলারা যখন রাস্তাতে যায় তখন তো রাস্তা ফ্রি থাকে। সাধারণ জনগণ যাওয়ার সময় সেনা কষ্টটা হয়। এক বৃদ্ধ মহিলা উনি কইতাছে যে আমি কত দূর পর্যন্ত তিতুমীরের রাস্তা যখন বন্ধ করে রাখছে ছাত্র জনতা, তখন কিন্তু তারা ওই মহিলাটা অনেক কষ্ট করে সাংবাদিকের কাছে যে কথাটি বলল, কষ্ট আমার খুব খারাপ লাগছে তখন আর কি, যে এই সমস্ত কথাগুলো শোনার পরে যে আসলে একটা মনে হচ্ছে 지금 어디야? 나 지금 어디 생각이 있어요. 경기도 안에 있어요. 의정부 살아요. 의정부 양주 살아요. 여기에 있어요. তখন <clears throat> আপনার দেখা যাইতেছে কি যে এই ধরনের সাধারণ মানুষে বা বয়স্ক মানুষদের বা অসুস্থ যারা হসপিটালে যাবে চিকিৎসার জন্য, তাদের জন্য বিভিন্ন ধরনের সমস্যা হয়। এক বড় ভাই কিন্তু ছাত্রদের সাথে অনেকক্ষণ তর্কতর্কি করছে যে এটা আপনারা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় বানাই হয় না, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় বানাইলে কি হবে, সেটা আপনারা চাইলেই কি সব কিছু সম্ভব? একটা জিনিস হলো যাদের অন্তর্বর্তী সরকার, তত্ত্বাবধায়ক সরকার থাকা বা এই ধরনের সরকারে আপনার কি পারবে কোনো একটা বিশ্ববিদ্যালয় কি অনুমতি দেওয়ার মতন বা ই করার মতন? যদি পারে সেটা আমার অত দূর ধারণা নেই। তাদের আপনি প্রশাসনের মাধ্যমে এখন যেহেতু বাংলাদেশে একটা অস্থিরশীলতা চলতেছে যে বাংলাদেশের মানুষগুলা একটু শান্তিতে চলাফেরা করবে রাস্তাঘাটে, সেই জিনিসটাও কিন্তু নাই। এখনো যদি আপনারা একটা দেশের যেই পরিস্থিতি বুঝে সব কিছু কাজ করতে হয়, তখন আপনারা একটা মানুষকে হয়রানি করে কোনো কাজ করাটা আপনাদের উচিত না। কিছু গাড়ি আপনারা না আটকে রাস্তা পুরো ব্লক না করে, ঠিক আছে, আমি মনে করি যে একটা জায়গা নির্দিষ্ট করা উচিত যেখানে সাধারণ মানুষ বা ছাত্র জনতাগণ যে কোনো, হ্যাঁ, বা মিছিলগণ আপনারা যে আন্দোলন করবেন সেইখানে একটা নির্দিষ্ট জায়গা, প্রেস ক্লাব আছে, প্রেস ক্লাব থাকলেও কি প্রেস ক্লাবে দেখেন ওইখানেও যদি করে, প্রেস ক্লাবে যদি আন্দোলন করে ওইখানে গুলিস্তানে পুরো জামটা লেগে থাকে। এই ধরনের সমস্যাগুলো কিন্তু ওইখান থেকেও শুরু হয়, ঠিক আছে, ওইখানেও শুরু হয়। তো একটা জায়গা নিরিবিলি, একটা খোলাসা জায়গা একটা রাখতে হবে যেখানে আপনারা কর্মসূচি বা আন্দোলন মিছিল সব কিছু করার জন্য একটা উপযুক্ত একটা জায়গা আপনাদের নির্দিষ্ট করা থাকবে। সাংবাদিকরা ওইখানে যে আপনাদের কাছে সাংবাদিকরা ওই তথ্যগুলা সারা বাংলাদেশে বর্তমানে সোশ্যাল মিডিয়াতে আগে ছড়ায়। সাংবাদিকরা কোনো টিভি চ্যানেলে কোনো নিউজ আগে আগে বের হয় না, যেটা সবচেয়ে দ্রুত বের হয়ে যায় কি সোশ্যাল মিডিয়াতে বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। এই হলো মানে একটু কথা। আর একটা কথা হলো, এই প্রতিদিন লেখা পর্যন্ত রাত ৯টা ৩২ নম্বর বাড়িতে ভাঙচুর চালাচ্ছিল এবং ভবনটি দ্বিতীয় তলায় আগুন লাগতে দেখা যায়। শিক্ষার্থীরা লাঠি সোঁটা, রড, শাবল হাতে বা গাড়ির গেট ভেঙে ভেতরে ঢুকে পড়ে এবং সেখানে ভাঙচুর চালায়। অর্থাৎ সেখানেও কিন্তু অনেক ভাঙচুর হয়। তারপরে কি একটা বুলডোজার দিয়ে কিন্তু বিল্ডিংটারও ভাঙা হয়। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ঘোষিত বুলডোজার বুলডোজার মিছিল কর্মসূচির অংশ হিসেবে এই প্রতিবাদে কর্মসূচি পালন করে। আন্দোলনের অংশ হিসেবে ছাত্র জনতা রাত ৮টার দিকে ধানমন্ডি ৩২ নম্বরে পৌঁছায় এবং তারা সেখানে একতাবদ্ধ হয়ে ভাঙচুর প্রতিবাদও জানায়। অর্থাৎ এই যে সমস্যাগুলো হইতেছে যে মানে কি আমরা যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন লাইভে আইসা কথাগুলো বলে, কিন্তু তখনও আমি পুরো লাইভটাই শুনছি, তখন কিন্তু উনি কথা বলছে, ওনার কথা উনি ব্যক্ত করে কথা বলছে, যাই বলছে না কেন, উনি কিন্তু কখনো বলে নাই যে আমি বাংলাদেশে যা করছি বা কি হয়েছে না হয়েছে সবার কাছেই মানে উনি ক্ষমা চাওয়াটা, উনি সাধারণ মানুষের কাছে যদি ক্ষমা চাইতো তাহলে কিন্তু আর এই বিক্ষোভটা হইতো না। যে বাংলাদেশে যা হয়ে গেছে হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু বর্তমানে ছাত্র সমাজ ও বৈষম্য বিরোধী ছাত্ররা সবাই বাংলাদেশের সব জনতারাই কইছে যে তাদের বিচার হবে বা বিচার হওয়ার প্রক্রিয়া রয়েছে। তারপরে হলো আপনার যেই আলোচনাগুলো হইতেছে সেই আলোচনাগুলো মানুষের সমালোচনা মুখে মুখে আছে। এখন <clears throat> কথাটা হলো সে তার আইন ফাঁসি বিভিন্ন ধরনের টকশোতে এখানে সেখানে সব জায়গায় কিন্তু একটা খুব হট্টগোলভাবে লাইগা আছে তাদের ইয়ে আলোচনাটা। তখন কিন্তু এই লাইভে আইসা এই ধরনের কথাটা বলার কারণেই আরো কতগুলা সহিংসতা দেশে ঘটলো আর কি, ঠিক আছে। মিছিলের ঘোষণা করেছিল প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন এবং লেখক পিনাকি ভট্টাচার্য, যারা ফেসবুকে ধানমন্ডি ৩২ নম্বর অভিমুখে বুলডোজার মিছিল কর্মসূচি ডাক দেন। উল্লেখ্য যে গত ৫ বছর গত বছর ৫ আগস্ট গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পরও ধানমন্ডি ৩২ নম্বর বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ হয়েছিল। তবে নতুন করে রাতের ঘটনায় পরবর্তী ভাঙচুরের ধ্বংসাবশেষ আবারও ধ্বংস করা হয়। অর্থাৎ ওদিনকেও কিন্তু যে ওই সময় 안녕하세요. 조요영, 조요영, 안녕하세요. 조영, 뭐해? 아이고, 방글라데시에서 뉴스 읽고 있어요. 방글라데시에서 뉴스. 뉴스. 방글라데시에서 뉴스. 방글라데시 아직 대통령이 이렇게 안 좋았어. 그 때문에 이야기하세요. 반갑습니다. 네, 반갑습니다. 새해 복 많이 받으세요. আচ্ছা, এই ধরনের যেই মানে কি দেশে একটা সহিংসতা বা আওয়ামী লীগের সমস্ত নেতাকর্মীরা তারা এখন পলাতক আছে, সেক্ষেত্রে আমার মনে হয় যে যে কোনো জিনিসই একটু চিন্তা ভাবনা কইরা করলেই সবচেয়ে বেটার হয়, ভালো তো হয়। আমি মনে করি এটা 한국말 잘 하시네요. 네, 한국말 알아요. 한국에 있는데 한국말 알아보세요. 한국말 몰라서 어떻게 한국 사람한테 연락해요? 어? 형님, 물어봐요. এদিকে স্থানীয় প্রশাসন জানিয়েছে, ধানমন্ডির এলাকায় পুলিশ নিরাপত্তা জোরদার করেছে। তবে পুলিশ ভ্যান ছাড়া সেভাবে তৎপরতা ও উপস্থিত দৃশ্যমান ছিল না। ৩২ নম্বরে আশেপাশে বিপণন বিতানগুলো বন্ধ হয়ে যায় এবং সড়কে যান চলাচলও বন্ধ হয়ে যায়। অর্থাৎ ওই মুহূর্তে যে ওইখানে যে ধানমন্ডিতে যে মানুষের প্রশাসন যাবে বা আসবে, সাধারণ মানুষেরও কিন্তু এখান দিয়ে ওই রাস্তাটা যে পুরাটা ব্লক হয়ে আসলো, যে এত পরিমাণ লোকের যে ওইখানে হয়েছে, উপস্থিত হয়েছে। ওইখানে ছাত্র জনতা না, সমস্ত ধরনের মানুষই কিন্তু ৩২ নম্বর বাড়িতে যায় এবং তারা সেইখানে সব ধরনের কার্যকলাপগুলো দেখে বা আলোচনা করে। অনেক মানুষের দেখতে যায়, অনেক মানুষ তাদের সঙ্গ নিছে। এই ধরনের বিশৃঙ্খলা কিন্তু ঘটেছে বাংলাদেশে। যাই হোক, আমরা সবাই চাই যে আমরা শান্তিপূর্ণভাবে বাংলাদেশে বসবাস করতে চাই, শান্তিপূর্ণভাবে থাকতে চাই, সেই প্রত্যাশাই করি। আমরা প্রবাসী, ঠিক আছে। আমি একজন প্রবাসী হিসাবে, দক্ষিণ কোরিয়ান প্রবাসী হিসাবে আমি সেই আশাটাই ব্যক্ত করি সবার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।